তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন জঙ্গল। আমি চলে যাচ্ছি আজ নীল গায়ের সন্ধানে। শুনেছি নাকি জঙ্গলে নীল গাই বেরিয়েছে, তাই আজ জঙ্গল চলে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন দুই সাইডে জঙ্গল, তাই আমি চলে যাচ্ছি নীল গায়ের সন্ধানে। নীল গাই দেখা দিয়েছে আমাদের এই জঙ্গলে, তাই সেই নীল গায়ের সন্ধানে আজ বেরিয়ে পড়েছি আমি, ক্যামেরায় বন্দি করার জন্য, আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো অবশ্যই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এই যে যাচ্ছি আমি জঙ্গল নীল গাই ক্যাপচার করার জন্য, ক্যামেরায় বন্দি করার জন্য। আপনারা দেখতে থাকুন। নীল গাই কি আপনারা কখনো দেখেছেন? আমি তো বাবু দেখিনি। ওই যে দেখলাম মোবাইলে যে জঙ্গলে একজনা ক্যাপচার করেছে, রোডের এপাশে এপাশে যাচ্ছিল, তাই সে তুলে ফেলেছে সেই মোমেন্টে। তাই আমিও চলে যাচ্ছি সেই নীল গায়ের সন্ধানে জঙ্গলে। অনেকেই এসেছে, অনেকেই যাচ্ছে নীলগাইয়ের সন্ধানে ক্যাপচার করার জন্য জঙ্গলের ভিতরে। তাই আমিও যাচ্ছি আজ সেই নীলগাইয়ের সন্ধানে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো অবশ্যই দেখতে থাকুন, আদেও কি নীলগাই কীরকম হয় আপনারা অবশ্যই দেখবেন। ক্যামেরায় বন্দি করে নেব আমি নীলগাইটাকে। তাই যাচ্ছি, রওনা দিয়েছি। আমি কিন্তু একা আছি, আমি কিন্তু একা আছি। এই দেখেন একটুকু, আমি কিন্তু একাই যাচ্ছি, বাইকে একাই যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তায় ঘুরে গেলাম, এই সেই রাস্তা আর এই সেই জঙ্গল, যে জঙ্গলে দেখা গিয়েছে নীলগাই। তাই আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর নীলগাইটা দেখার অপেক্ষায় থাকুন। আপনাদের সামনে দেখা হবে পরের ভিডিওতে নীলগাইয়ের সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন। বাইকটা সাইডে লাগাই।
এই যে সেই জঙ্গল, এই জঙ্গলের ভিতরে যাব আমি নীলগাইয়ের সন্ধানে। এই জঙ্গলটার ভিতরে যাব। এই জঙ্গলেই আছে সেই নীলগাই। গভীর জঙ্গল, দেখতেই পাচ্ছেন। আমি একা না বোকা? এই যে দেখতে পাচ্ছেন গভীর জঙ্গল, এই জঙ্গলেই আছে। তো অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর নীলগাই দেখার জন্য পরে ভিডিওতে চোখ রাখুন। ততক্ষণের জন্য নীলগাইটাকে আমি খুঁজে বের করি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর একটা কথা বলি, যদি ইউটিউব হয়ে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক হয়ে দেখছেন তো অবশ্যই একটা ফলো দিয়ে লাইক করে পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য অপেক্ষায় থাকুন।